দেখেন আজকে আপনাদের বাইরে বাসায় সারাদিন নেই, বুঝছেন? দেখেন ঘর দর পরিষ্কার করছি, গুছ গাছ করছি, সবকিছু। মানে আমাদের এটা আলগা ঘর, ওই ঘরে তো মনে করেন আল্লাহর রহমতে আমাদের ওই যে পাশে বারিন্দায় কোরবানি হবে। কোরবানি গরু কিনতে আপনাদের বাইরে গেছে, আর গরু কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একাশি হাজার টাকা দিয়ে আমাদের গরু কিনা হয়েছে। এখন গরুর বাজার মানে কম, তাই না?
হুম, গরু সস্তা।
গরু সস্তা, কম বাজার।
আর এক হাজার একাশি হাজার টাকা দিয়ে কিনছি আমরা, কিন্তু একা একা কোরবানি দিই।
হ্যাঁ, একা কোরবানি দেবো, সবসময় একাই দেওয়া হয়। খুব ভালো লাগছে। গরু বাসায় এখনো আসে নাই, মানে যে হ্যাঁ আগামীকালকে আসবে।
আগামীকালকে আসবে।
এখন মনে করেন গদর গুছ গাছ করা হয়েছে। আর ভিডিওটা এত লং টাইমে করছি, ভিডিও ছিল না, মাগরিবে আজান পড়তেছে, মানে যে অবস্থাতে ছিলাম সেই অবস্থাতেই মানে ভিডিও করছি। আর সব
আর বিশেষ করে আমরা এই ঘরে কিন্তু থাকি না, হ্যাঁ, আমরা এই আমাদের বড় ঘর ওইটা ওইটা আমাদের হচ্ছে বৈঠক ঘর।
জি।
বন্ধু বান্ধব অতএব আত্মীয় স্বজন আসলে বসে এই জায়গায় কথাবার্তা বলি। আপনার ভাবির বান্ধবীরা আসলে এই জায়গায় বসে উঠে এরপরে যাই বড় ঘরে, ওইটাই।
আর এখন আরেকটা কথা আপনাদেরকে বলতেছি, আবারও বলছি ঈদ মোবারক সবাইকে, ঈদের দাওয়াত দিলাম। আর আল্লাহর রহমতে সবাই তো কুরবানির জন্য প্রস্তুতি নিচ্ছেন, কে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন। আর মনে করেন আমরা প্রস্তুতি নিচ্ছি, মানে রেডি হয়ে গেছে সবকিছু, খুব ভালোই লাগতেছে। কুরবানি দেব, আল্লাহ তাআলা আমাদের কুরবানি কবুল করুক।
একটা দিন বাকি আছে আর একদিন বাদে।
একদিন মানে কত খুশি, ঈদ চলে এসেছে, খুব ভালো লাগতেছে, তাই না? আমার যেরকম ভালো লাগতেছে আপনাদেরও ভালো লাগতেছে। আর আরেকটা মজার কথা, এবার ঈদে তো আমি একা না, আমি একটু অন্যরকম। অন্য সময় তো মনে করেন আপনাদের যে রমজান ঈদে তো জাকা নাকা ভিডিও দিচ্ছি, এবার ঈদে তো আর এত কিছু পারবো না ভালোভাবে। তারপর ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার। খুব ভালো লাগতেছে আজকে গরু কেনা হয়েছে তো, এই জন্য আবার দুটা গরু একটা পালনের জন্য আজকে কিনা হয়েছে, ওইটা এক লাখ আট হাজার টাকা দিয়ে কিনা হয়েছে, বিশাল বড় গরু, খুব ভালো লাগে।
আমরা কিন্তু দুইটা গরু কিনছি, একটা পালনের জন্য বড় সার কিনছি আট হাজার টাকা দিয়ে কিনছি। আর আমরা কোরবানি দেয়, হ্যাঁ অনেক বড় গরু
এটাও কিনা হয়েছে, এটা ঘরে আছে, এটা নিয়ে আসছে একটু আগে।
আমাদের খামারে তুলে ফেলছে নিয়ে পালনের জন্য।
হুম। আর আগে যে গরুগুলো ছিল সবকটাই আমরা বিক্রি করে দিচ্ছি।
আমাদের গরু বিক্রি করছি অনেক ভালো দাম নিয়ে, আমরা ওই যে বাড়িতে চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে পাইকারি বাড়ি থেকে নিয়ে গেছে,
হুম, বিক্রি করছি, আমরা অনেক আগে বিক্রি করছি তো ঈদের। হুম, খুব ভালো দামে বিক্রি করা হয়েছে। আপনাদেরকে এক ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়েছিলাম। এখন তো গরুর দাম কম, তাই না?
একেবারে সস্তা।
খুব ভালো হয়েছে, এবার সবাই কোরবানি দিতে পারবে আলহামদুলিল্লাহ। সবাই মনে করেন চেষ্টা করবে, যার যার যেরকম সামর্থ্য তেমন ভাবেই কোরবানি দেবে। আর আমি দোয়া করি আপনারা সবাই যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর সবাইকে তো ঈদের দাওয়াত দিলাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কিরকম প্রস্তুতি নিচ্ছেন, কে কিভাবে ঈদ কাটাবেন, বুঝছেন?
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যেই যেখানে থাকেন খুব সুন্দরভাবে আসবেন। রাস্তাঘাটের অবস্থা বিশাল খারাপ, মানে খুব ভালোভাবে আসবেন, নিরাপদে আসবেন, বুঝছেন?
হ্যাঁ ওইটাই, নিরাপদে চলতে হবে।
সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।